রাতে বালিশে হাত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম ১০০ বার পড়ুন। আপনি নিজে কল্পনাও করতে পারবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে প্রচুর পরিমাণে আপনার রিজিক বৃদ্ধি হবে এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে, যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি বা কল্পনাও করেননি। এত ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। যদি আপনার প্রচুর পরিমাণে ঋণও থাকে তা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আর এই আমলটি করে আজ পর্যন্ত কেউ বিফলে যায়নি বা কেউ ব্যর্থ হয়নি। এই আমলটির পর আপনারা আরেকটি জিনিস লিখে আপনাদের বালিশে অথবা আপনার ঘরে ঝুলিয়ে রাখবেন। তারপর আপনি দেখবেন আপনার ধন সম্পদ দিন দিন কীভাবে বৃদ্ধি হতে শুরু করেছে, দিন দিন বাড়তে শুরু করেছে। শুধু আপনাকে নিয়ম মেনে আমলটি করতে হবে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চায় যে তাদের রিজিক বৃদ্ধি হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধন সম্পদ বৃদ্ধি করে দেখ, তাদের টাকা পয়সা বাড়িয়ে দেখ, তারা যেন ধনী হয়, তাদের মনে শান্তি আসে, তাদের ঘরের অভাব অনটন চলে যাক, সে যেন আজকের এই আমলটি করে। এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সে অল্প দিনে প্রচুর পরিমাণে রিজিক বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে টাকার ধন সম্পদের মালিক হবেন। এটি বহুবার পরীক্ষিত আমল। আমাদের সমাজে অনেক যুবক ভাইরা রয়েছে বেকার, অনেক ভাইরা রয়েছে ব্যবসায় লাভবান করতে পারছেন না, দীর্ঘদিন হতাশায় ভুগছেন, মনের আশা পূর্ণ হচ্ছে না, পছন্দের মানুষকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারছেন না। আজকের এই আমলটি করে এবং সাথে অথবা গড়ে লিখে রাখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি কোনো দিন যেটা পাবেননি এমন ধন সম্পদ আপনি পাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলেন, আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, তিনি কেন আমাদেরকে খালি হাতে দেবেন? অথচ আমাদের চাওয়াতে যদি ঘাটতি থাকে, সঠিকভাবে যদি আমরা না চাইতে পারি, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তিনি খালি হাতে কাউকেই ফেরত দেন না, কাউকেই ফেরত দেন না। শুধু আমরা চাওয়ার মতো চাইতে পারি না বলে আমরা পাই না। আপনি জীবনে একটু লক্ষ্য করলে বা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমাদের চারপাশে এমন হাজার হাজার মানুষ রয়েছেন যারা অনেক সময় ভালো পর্যায়ে ছিল, আবার অনেকে দীর্ঘদিন অবস্থা খারাপ ছিল, কিন্তু সে প্রতিনিয়ত সে উন্নত করছে। এটা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া এটা কখনোই সম্ভব না। কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন এবং যাকে ইচ্ছা তাকে অভাবে বিপদ আপদে ফেলে পরীক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো বান্দা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান এবং আল্লাহ তাআলার কাছে না চাইলে তিনি রাগান্বিত হয়ে যান। একটি হাদিস মনে রাখবেন, আপনার তকদির, আপনার ভাগ্য কেবল পরিবর্তন করতে পারে একমাত্র দোয়ায়। দোয়া ছাড়া বান্দার ভাগ্য পরিবর্তন করতে এবং আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে না। তাই আমাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে সে দোয়া কখনোই বিফলে যায় না, কখনোই না। দোয়া করলে দোয়া কবুল করা হয়, দোয়া কবুল করা হয়। সঠিকভাবে চাইতে হবে। আপনাকে অবশ্যই হালাল খাবার ভক্ষণ করে আমল করতে হবে, চাইতে হবে। আপনি আমল করছেন, টাকার প্রয়োজন, ঋণের বোঝাই পড়েছেন, মনের আশা পূর্ণের প্রয়োজন, আমল করার সাথে সাথে আপনি পুনরায় পাপ কাজে জড়িয়ে পড়েছেন, তাহলে আপনি আমল দ্বারা কখনোই ফলাফল পাবেন না। আমল দ্বারা ফলাফল পাবে না পিতামাতার অবাধ্য সন্তান। যারা পিতামাতার অবাধ্য সন্তান তারা কখনোই আমল দ্বারা ফলাফল পাবেন না। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না তারাও আমল দ্বারা ফলাফল কখনোই পাবে না, কখনোই না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের অভাব দূর করে দেন, তার টেনশন দুশ্চিন্তা তিনি দূর করে দেন। আমলটি করার আগে যদি আপনার মাঝে এই দোষগুলো দেখে থাকে তা দেখে শুধরানোর চেষ্টা করবেন। তারপর আমলটি কিভাবে করবেন? আপনি আমলটি রাত্রে করবেন। আপনি আমলটি করার আগে আপনাকে গুরুত্বপূর্ণ একটি কাজ করে নিতে হবে, তা হচ্ছে আপনাকে বিশ্বাস করে আমল করতে হবে। যদি আপনি নিজ থেকে বিশ্বাস করতে না পারেন যে আজকের আমল দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ধন সম্পদ বৃদ্ধি করবেন, আমার টাকা পয়সা বৃদ্ধি করবেন, আমার অভাব দূর করবেন, যদি নিজ থেকে কনফার্ম না হতে পারেন তাহলে সে আমল দ্বারা আপনি কখনোই ফলাফল পাবেন না। যদি আপনি নিজে কনফার্ম হতে পারেন যে 100%, 100% কনফার্ম, আমি যে এখন আমলটি করছি এই আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ আমাকে দেবেন, যদি এমন নিশ্চয়তা নিয়ে আমলটি করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি ফলাফল পাবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তা দেবে, তা দেবে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। প্রথমেই ভালো করে উজু করে আসবেন, তারপর বিছানায় বসবেন। বিছানায় বসে আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এভাবে ২১ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। কোনো ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন সকল বিপদ আপদ থেকে, এমন সকল কঠিন জায়গা থেকে উদ্ধার করার পথ দেখিয়ে দেবেন যেখান থেকে তিনি উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারেনি বা কল্পনা করতে পারবেন না। তাই ইস্তেগফার পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়া হয় তাহলে সে দোয়া কবুল করা হয় না। দুরূদবিহীন দোয়া কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুরা, তারপর স্ক্রিনে যে নকশাটি দেখতে পারছেন, এই নকশাটি আপনারা উত্তম রূপে বালিশের উপর রেখে আপনারা লিখবেন। লিখে আপনারা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি ১০০ বার পড়বেন। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটি হচ্ছে ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু। যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামে জিকির করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধন সম্পদ দৌলত প্রাচুর্য বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত আমল। এবং আপনারা ওই নকশাটি লিখে আপনারা বালিশে, আপনি যে বালিশে ঘুমান সেই বালিশে এবং আপনার দেওয়ালেও আপনি রাখতে পারেন এবং বেশ কিছুদিনের ভিতরে বুঝতে পারবেন আপনার পরিবর্তন হচ্ছে এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে ইনশাআল্লাহ।